আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চারিদিকে যখন ডক্টর ইউনূস স্যারের পদত্যাগের গুঞ্জন উঠেছে, তখন ভারত কিন্তু ওই দিক দিয়ে প্ল্যান পরিকল্পনা করতেছে কিভাবে ডক্টর ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে তাড়িয়ে দিয়ে সেখানে আবার শেখ হাসিনা ঢুকানো যায়, সেই পরিকল্পনায় ফাঁস করেছেন বাঁশের কেল্লা। অতএব সবাই সতর্ক হন, আপনারা এই নিউজটি শেয়ার করে সবাইকে সতর্ক করুন। বাঁশের কেল্লা যে নিউজটি লিখেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এমন গুঞ্জন উঠেছে। তার পদত্যাগ এই মুহূর্তে দেশে ভয়ঙ্কর ভয়ানক পরিণতির মুখোমুখি হতে পারে, এমনকি দেশে গৃহযুদ্ধ ও সংঘাতেরও সৃষ্টি হতে পারে। কি ভয়ঙ্কর কথা প্রিয় দর্শক, শেয়ার করে সবাইকে সুযোগ করে দেন জানার। আর এমনটি চায় ভারত। ভারত বাংলাদেশে চরম অস্থিতিশীলতা সৃষ্টি করে প্রফেসর ইউনূসকে সরাতে চায়, ক্ষমতা হস্তান্তর করতে চায়। এর মাধ্যমে তারা এদেশে পুনরায় আধিপত্যবাদী হয়ে উঠতে সক্ষম হবে এবং আওয়ামী লীগকে নির্বাচনে এনে রাজনৈতিকভাবে এম্পাওয়ার্ড করবে। বুঝতে পারছেন? গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি হলে এদেশের দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ছাত্র জনতাকে চরম পরিণতি বরণ করতে হবে। দুঃখজনক হলেও ভারতের এই এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে এদেশের চিহ্নিত কিছু ক্ষমতালোভী রাজনৈতিক দল ভারতের পারপাস সাফ করেছে। দেশের আইন শৃঙ্খলা, প্রশাসন, বিচার ব্যবস্থাকে অনেকাংশে অকার্যকর করে রাখার পিছনে যারা কাজ করেছে, বিভিন্ন ফর্মে দেশের আনাচে কানাচে জনদুর্ভোগ সৃষ্টি করে যারা দেশের শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করেছে, যারা নানা স্বার্থে জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে বিভক্তি ধরিয়েছেন, তারা দেশ ও জাতির ক্ষতি করছেন। একটু গভীরভাবে চিন্তা করে দেখেন প্রিয় দর্শক, সবাইকে সতর্ক করুন, ভিডিও শেয়ার করুন। যারা সচেতন নাগরিক আছেন তারা বিষয়গুলো একটু গভীরভাবে চিন্তা করলেই দেশের চলমান বহু ঘটনার পিছনের রহস্য আপনি বুঝতে পারবেন। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আজ আবারও ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার পাশাপাশি এই শিক্ষাও সবাইকে নিতে হবে। নানা প্ররোচনায় ইসলামপন্থীদের আদারিং করা, এদেরকে বিভিন্ন সময় আপনার বেলেম দিয়া এদেশের নাগরিকদেরকে ভারতীয় স্টাইলে ট্যাগিং করে নিপীড়নের প্লট তৈরি করা, উক্তি কটূক্তির মাধ্যমে বিভাজন সৃষ্টি করা ঠিক কাদের পারপাস সার্ভ করে, এটা একটু চিন্তা করবেন। পরিশেষে দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ ও আপামর ছাত্র জনতার প্রতি উদাত্ত আহ্বান, আসুন দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হই, বিভাজনের রাজনীতি পরিত্যাগ করি। কোনো ইস্যুভিত্তিক ঐক্য নয়, বরং একটি স্থায়ী কনসেনসাস এর মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করুন। দেশের ভবিষ্যৎ নির্ভর করে আপনাদের সম্মিলিত সিদ্ধান্তের উপর। টিম বাঁশের কেল্লা, টিম বাঁশের কেল্লা এটা অ্যানালাইসিস করে এই তথ্যটি দিয়েছে এবং এটি সবাইকে জানানোর জন্য তারা বলেছে এবং এটা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। তো বুঝতেই পারতেছেন, আজকে যদি আমরা বিভক্ত হই তাহলে দেশের পরিবেশ পরিস্থিতি কী হতে পারে। ওয়াকারুজ্জামান এখনও সেনাপ্রধান, শেখ হাসিনার কাছের লোক। তো আপনি কি মনে করেন এগুলোর পিছনে কে আছে, কে কলকাঠি নাড়তেছে? Be careful. সবাই ভিডিওটি শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।